হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গোস্ট ব্লগ টিভির পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতন আজকেও আমরা চলে আসছি ভয়ানক একটি স্থানে। তো ভিউয়ার্স, এই জায়গার যে ভয়ানক কাহিনীগুলো সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। রিয়াম ভাই, এই জায়গার যে ভয়ানক কাহিনীগুলো আমি যতটুকু জানি, আমার চেয়ে বেশিটুকু আপনি জানেন, তো আপনি ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেন সেটা।
হ্যাঁ সালেম ভাই, এটা তো মানে বলতে গেলে গায়ের মধ্যে সিংড়া দিয়ে ওঠে।
হ্যাঁ ভাই, ভাই আমরা হাঁটতে হাঁটতে কথা বলি।
আচ্ছা, আগাই যেহেতু মানে জায়গাটা খুব ভয়ঙ্কর, সেই জায়গায় খুব একটা বেশিক্ষণ দেরি করবো না। এই জায়গার মূল কাহিনী, কেউ যদি মানে একটু যদি অন্ধকার হয়ে যায়, অন্ধকার হওয়ার যদি একটু পরে আশেপাশে দিয়ে যদি হেঁটে যেতে লাগে, তাহলে তার সামনে গিয়ে হয় বিলাই, না হলে মানুষ, না হলে গরু, ছাগল, যে কোন প্রাণীর রূপ ধরে গিয়ে তার সামনে দিয়ে চলাফেরা করবে। আর মানুষ রূপে যখন আসে, এসে ওই যার সাথে কথা বলবে তার তখন কিছু হয় না, কিন্তু ওই যখন বাসায় যায় ঘুমায়, তাকে এত পরিমাণ ভয়ঙ্কর স্বপ্ন দেখায় যে সেই ব্যক্তিটা ঘুমের মধ্যে স্ট্রোক করে ফেলে। আলম ভাই, এটা তো শুনছেন আপনি, ঘুমের মধ্যে গিয়ে স্ট্রোক করে ফেলে মানে মারা যাওয়ার অবস্থা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা
কারণ ভিউয়ার্স হয়তো জানতে পারে যে ঘুমের মধ্যে খুব ভয়ঙ্কর কিছু দেখলে ঘুমের মধ্যে কিন্তু স্ট্রোক হয়ে যায়।
ভাই আমরা সামনে, ভাই আপনি লাইটটা সামনে আগান, আমি কথা বলতে বলি। ভিউয়ার্স, আরেকটি কথা আপনাদেরকে বলবো, ভুলে গেছি, সেটা হলো যে আমরা এই জায়গাতে আসার সময়, তো এখন যেহেতু শীতকাল, চারিদিকে ইসলামিক মাহফিল হচ্ছে, তো আমরা শুনতে পাইছি হালকা, হয়তো বা ভিডিওর ভিতরে বা মাঝখানে সেই জালসার আওয়াজ আসতে পারে, দুঃখিত, এটার জন্য আমরা ক্ষমা চাচ্ছি, আপনারা কিছু মনে করবেন না, কারণ শীতকাল ভিউয়ার্স, ইসলামিক মাহফিল হবেই, তো আপনারা কিছু মনে করবেন না। হ্যাঁ ভাই, আগান আগান আগান, সামনে আগান, এইদিকে আসেন।
কোন পাশে যাবেন? এই পাশে।
হ্যাঁ ভাই, আপনার হাতে লাইট আছে, আপনি সামনে আগান,
রিয়াজ, একটু সাবধানে যাবেন।
জি ভাই।
কারণ আধারে হাঁটা যাবে না। রিয়াজ ভাই, ভাই আপনি খেয়াল রাখবেন, আপনার পায়ের দিকেও খেয়াল রাখবেন, কারণ দুর্ঘটনা ঘটতে।
জি ভাই।
বিশেষ করে বুঝছেন এই জায়গাটা, মানে আমি যে কয়টা ভিডিওতে ইনভেস্টিগেশনে গেছি, এটা একটু অতিরিক্ত শুনশান জায়গা,
হ্যাঁ ভাই, মানে একদম
নীরবতা একদম। আমরা যে লোকটার সাথে এই ঘটনাটা ঘটেছে, ওই লোকটা যেভাবে বলল, মানে এর থেকে ভয়ঙ্কর আর কোনো জায়গা হয় না। কারণ বহুরূপী জিনিস, কোন জিনিস আসে কিছুই বোঝা যায় না, বহু রূপ ধরে আসে, এমনকি মানুষের রূপ ধরেও আসে।
বহুরূপী,
আপনার যার সামনে পড়ছে সে হয়তো ভাবছে মানুষ, আবার এমন রূপ ধরে আসে, সেই যার রূপ ধরে আসে সে সেই ব্যক্তিটার কাছেরই কেউ, মানে তাদের মধ্যেই যে কোনো একজনের রূপ ধরে আসে, পরিবারের কেউ একজন কিংবা কোনো বন্ধু, এরকম কারো রূপ ধরে আসে,
মানে কাছের পরিচিত লোকের রূপ ধরে আসে ভাই।
কারণ তার সাথে কথা বলা লাগবে, সেই রকম রূপ ধরে আসে।
আর বিশেষ করে আলম ভাই, আমরা খোপে খোপে দিয়ে একটা করে খেজুর গাছ দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আজান মানে বেশিরভাগ জায়গাতে আজান দেওয়ার আগ দিয়ে রস পাড়া কিন্তু শুরু করে দেয়।
আসলে ভাই আর একটা জিনিস ভিউয়ার্স, আপনার জান মহান আল্লাহ তাআলার একটি নিয়ামত, ফজরের আজানের পরে যত খারাপ জিনিসই থাক তাদের চলাফেরা কিন্তু বন্ধ,
হ্যাঁ, আর আবার এইদিকে ধরতে গেলে সন্ধ্যার আজান দেওয়ার থেকেই কিন্তু শুরু হয়ে যায়, শুরু হয়ে যায়।
সব কিছু শুরু হয়ে যায়। তো ভাই আমার কিন্তু ওখান থেকে এদিকে আসার পরে আমার একটু গাও মানে সমসময় ভারী ভারী লাগছে ভাই।
আর কোন দিকে যাবো, কারণ আমরা এই জায়গাটা কোনোভাবে মানে চিনি না, একদম অপরিচিত জায়গা।
ভাই
ওই পাশে তো পানির পথ, এই পাশে যাওয়া যাবে, এই পাশে যে বাগানটার দিকে, সেই পাশে একটা খেজুর বাগান আছে। কি হলো?
আল্লাহু আকবার।
আওয়াজ আসলো মনে হলো।
কিসের একটা ধারাম একটা সাউন্ড আসলো না?
জি ভাই,
শুনতে পাইছো?
জি ভাই।
আর একটা খুব ঠান্ডা একটা হাওয়া আসছে।
দমকা হাওয়া।
হ্যাঁ, সময় সময় আসছে, সময় সময় বন্ধ হয়ে যাচ্ছে কিন্তু। সাবধানে যাবেন। হ্যাঁ,
আর যাই কিছু হয়ে যায় কেউ মানে একলা এক করে কেউ দৌড় দিবেন না ভাই,
সবাই সবসময় একসাথে থাকার চেষ্টা করবেন,
সবাই একদিকে। কারণ ভাই আপনি যদি একলা এক করে দৌড় দেন, আপনার দূরে গিয়ে যদি আপনার যদি কোনো সমস্যা হয় ভাই, আমি আর রিয়াজ ভাই মিলে কিন্তু আপনাকে কিন্তু কন্ট্রোল করতে পারবো না।
তখন সমস্যা হয়ে যাবে।
বা আপনাকে যদি কোনো কোথাও যদি নিয়ে যায়, আমরা কিন্তু আপনাকে খুঁজে পাবো না। যাই হোক ভাই, আমরা একসাথে থাকবো।
সবাই একসাথে থাক।
আর জায়গাটা কিন্তু ভাই খুবই ভালো,
ভাই, এই জায়গাটা ওইটার থেকে আর একটু ভয়ঙ্কর লাগছে, কারণ এখানে বিশাল বিশাল খেজুর গাছ আছে। ভিতরে ওইদিকে আগাবেন নাকি? কোন সাইডে যাওয়া যায়?
অবশ্যই ভাই।
এই পাশটা কি রাস্তা আছে নাকি ভাই?
হয়তো ভাই যে পানি
পায়ে হাঁটার টুকটাক রাস্তা আছে, যেহেতু পানের বর আছে এই সাইডে লোকালয় কিছুটা হয় দিনের বেলায়। হ্যাঁ,
ভাই এখানে কিছু ছিল ভাই,
ওই যে ওই ওই বড় গাছটার গোড়ায় কিছু একটা আছিল।
আসেন তো ভাই, আসেন আসেন।
ওই গাছটায়,
এই জায়গা,
এই জায়গায়।
এই জায়গাটায় দাঁড়িয়ে ছিল ভয়ঙ্কর কিছু একটা।
হ্যাঁ হ্যাঁ এখানে ছিল
আল্লাহু আকবার।
ভাই, ভাই খুব সাবধান।
হ্যাঁ, জায়গাটা মানে এই জায়গাটা আসার পর থেকে বুঝতে পারছি এই জায়গাটা অতিরিক্ত ভয়ঙ্কর। এই পাশ দিয়ে তো যাওয়ার রাস্তা নেই, ওই পাশে।
ভাইয়া ভাই আমরা ওই পাশে যাই, আসেন। ওই পাশে কোনো রাস্তা আছে নাকি?
এই বাগানে ঢোকার সময় আমার গা ঝাঁকি দিয়ে উঠছে ভাই।
হ্যাঁ
ভাই এটা সাবধানে পার। হ্যাঁ, গর্তটা খুব বিশাল। আবার দেখেন একটা খেজুর গাছ কিন্তু হয়তোবা ভেঙে গেছিল, কিন্তু নিয়ে যায় নাই,
নিয়ে যায়নি, কারণ ভাই একটা
কারণ এই জায়গা থেকে কেউ কিছু নিতেও সহজে সাহস পায় না।
ভাই ভাই ওই পাশে একটা গর্ত আছে।
হ্যাঁ, আসেন, বিশাল গর্ত, আগা ওই মাথা পর্যন্ত। এই গর্তটা করার কারণ কি এত বড় গর্ত? এই পাশে আরো বেশি খাদ।
হ্যাঁ
রিয়াজ এই পাশে ধরো, এই পাশটা আরো বেশি খাদ।
ভাই আমরা এই খাদের মধ্যে না নামি, কারণ আমরা এখানে নামবো না, আমরা ওই সাইডে যাবো।
না, এইসবের মধ্যে নামা যাবে না। আর একটা জিনিস দেখো, এই যে খেজুর গাছ, এটা ভেঙে পড়ে গেলে যে কোনো একটা কারণ হয় পুড়িয়ে দিবে, নিয়ে গিয়ে খড়ি বানাবে, তাও কিন্তু এটা নিয়ে যায় নাই। কারণ এইসব জায়গার এত।
হ্যাঁ হ্যাঁ ভাই,
জি ভাই।
হ্যাঁ,
ভাই ওখানে ওই পাশে কিছু ছিল ভাই,
আল্লাহু আকবার।
ওই পাশে যাও, ওই পাশে যাও,
ওই পাশে, ওই পাশে ভাই, আগান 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 আগান। আল্লাহু আকবার।
সাবধানে ভাই। আল্লাহু আকবার,
ওই পাশে তো
আল্লাহু আকবার।
কি ডাকতেছে এইভাবে?
হয়তো কোনো প্রাণী ভাই, আপনি যে বললেন না বহুরূপী।
তাই এইভাবে তো কোনো প্রাণী ডাকে না, এটা কোনো শিয়ালও না।
ভাই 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 এই পাশে।
আল্লাহু আকবার,
ভাই, জায়গাটা মানে খুবই ভয়ঙ্কর।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার।
দেখেন পরিত্যক্ত অবস্থা, পানির পর পড়ে আছে, কিছুই করে নাই। ভিতরে একটু দেখেন, কিছুই নাই ভিতরে। এই পাশে এখন দেখেন কি ভয়ঙ্কর খাদ।
ভাই ভাই ভাই
হ্যাঁ,
ওই পাশটা থেকে বোঝা গেল না ভাই।
রিয়াজ ভাই এই পাশে আসেন ভাই।
জি ভাই।
এই পাশে ফাঁকা। একটা জিনিস কি বুঝতে পারছেন, সময়
আল্লাহু আকবার।
ভাই ওই সাইডে কিসের যেন একটা আওয়াজ আসছে, ওই পাশটা,
জি ভাই,
ভাই প্রথমে
ওই পাশটায়
ওই পাশটা, ওই পাশটা,
ইয়াস ভাই
যেখান থেকে আমরা আসলাম।
ওই পাশটা, ওই পাশটা।
এই পাশ দিয়ে যাওয়া যাবে না, ক্ষেত নষ্ট করা যাবে না।
ভাই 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 এদিকে আলো আছে ভাই, এদিকে আসেন
কিন্তু একটা জিনিস খেয়াল করছেন, প্রথমে কিন্তু ওই পাশ থেকে আসে, তারপরে এই পাশে। ভাই লাইটের আলো কি বাড়ান লাগবে?
না ভাই ঠিক আছে।
যেটাই হোক মানে ক্যামেরা বন্দি করার চেষ্টা করবো। আরে ভাই ভাই এই পাশে দেখেন, এই পাশটা কি ঠান্ডা একটা বাতাস আসছে দমকা।
আলামিন ভাই সাবধানে ভাই।
এই পাশটা মানে লোক খুব কম আসে, এর জন্য মানে চলাফেরা করার রাস্তা। আর দেখেন জায়গায় জায়গায় কি বড় বড় খাত করা।
এ আলামিন ভাই, আমি কিছু একটা অনুভব করলাম আমার পিছনে ভাই।
ভাই। ভাই ভাই কিছু হয়েছে ভাই? ভাই কি বলেন ভাই?
আল্লাহু আকবার।
ভাই তাহলে আমরা সাইড বাড়া বসেন।
এই জায়গাটা ভাই একদম খুবই ভয়ঙ্কর অবস্থা, এখানে হাঁটার মতো রাস্তাও নেই। একদম বন্ধ ভাই, এপাশে যাওয়া যাবে না। হ্যাঁ হয়তো দূরে কোনো জায়গায় ইসলামিক মাহফিল হচ্ছে, ওই যে আসার সময় শুনতে পাইলাম।
আমরা যে আসার সময় শুনলাম ভাই।
ভাই
সাবধানে ভাই,
আসলে এইসব জায়গা দিয়ে চলাচল করা খুব কঠিন।
বেশি আগান না ভাই।
কোন পাশে? পিছন দিয়ে
এই সোজা।
যাওয়া যায় নাকি? আসলে দেখি এই পাশে রাস্তাই বন্ধ। ভাই
এরে ভাই,
আমি একটু পিছন লাইট ধরে পিছলা যাচ্ছে,
ভাই এদিকে লাইট ধরেন তো ভাই।
পিছলা পিছলা যাচ্ছে।
ভাই সাবধানে
নিচে কিছু দেখাই যাচ্ছে না ভাই,
ভাই, এই পাশটা কি
ভাই, ভাই ভাই দেখছি
নিচ দিয়ে নামেন ভাই,
চোখ নষ্ট করা যাবে না ভাই।
আমি ওই সাইডে ভাই রাস্তা বন্ধ ভাই।
প্রচন্ড ঠান্ডা ভাব লাগছে ভাই।
ভাই
ভাই হ্যালোজিনটা এই সাইডে মারেন তো,
এখানে অনেক আওয়াজ আসতেছে
এই সাইড দিয়ে তো যাওয়ার রাস্তা কি আছে?
ভাই। হ্যাঁ ভাই, এই খেজুর গাছটা পার হলেই রাস্তা আছে, এই দেখেন
ওই নিচ দিয়ে নামতে হবে ভাই।
এইটার মধ্যে নামেন না, এটা কেবল মনে হয় পেঁয়াজ লাগাইছে, পানি দিচ্ছে। ভাই হাঁটা যাচ্ছে না, এত পিছলা
ভাই, খুব সাবধানে ভাই, খেজুরের গাছ আছে ভাই।
ভাই, আস্তে আস্তে পা হয়ে আছে। কিন্তু আলামিন ভাই, আমরা যে এই সাইডে যাচ্ছি, এই সাইডে আমরা আসছিলাম কোন সাইড থেকে?
আমরা চাচ্ছিলাম ওই সাইড থেকে, ওই সাইড থেকে।
এই সাইড থেকে। কিন্তু আমরা ওই সাইড দিয়ে বাড়াবো কিভাবে? হ্যাঁ
দেখলাম ভাই, হ্যাঁ
হ্যাঁ ভাই
ভাই, ভাই দেখেন আপনার জঘন্য গন্ধ।
জি ভাই,
রিয়াজ ভাই আপনার গন্ধ লাগতেছে না?
জি ভাই, জি ভাই,
আমাদের আশেপাশে কিছু আছে ভাই, বাতাসে কিসের একটা পচা গন্ধ আসছে, মানে এত বিশ্রী গন্ধ আমি এর আগে কোনোদিন শুনিনি।
ভাই তাড়াতাড়ি আসেন ভাই।
ঠিক আছে তাড়াতাড়ি আসেন, আমাদের আশেপাশে ভয়ানক কিছু আছে
জি ভাই, আল্লাহু আকবার।
ভাই। আমার মনে বমি হয়ে যাবে।
সাবধানে আলামিন ভাই, বেশি আগায় না, একসাথে থাকেন।
ভাই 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 আপনার কি সমস্যা ভাই?
ঠিক আছেন রিয়াম ভাই?
ভাই ও পেটের লাড়ি মনে হচ্ছে উলট পালট করে ফেলাইছে ভাই।
হ্যাঁ ভাই, আমার হিসাবে আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, কারণ ভাই ভাই আমরা হয়তো বা দেখতে পারছি না ভাই।
হ্যাঁ ভাই আমি সোজা হতে পারতেছি না। হ্যাঁ আমি সোজাই হতে পারছি না, আমার পেটের লাড়ি মনে হচ্ছে উলট পালট হয়ে গেছে।
ভাই ভাই আসেন আসেন ভাই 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 আসেন আসেন ভাই। হ্যাঁ ভাই
এ পাশে মনে হয় ভাই, এ পাশে ফাঁকা
আসেন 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 ভাই, আমরা বেশি
ভাই। আমরা দেরি করবো ভাই, ক্যামেরা অফ করে তাড়াতাড়ি চললো ভাই। এইরকম ভয়ঙ্কর জায়গায় কোনোদিন আসেন ভাই।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কত।
আরে ভাই এই পাশে, ওই পাশে তো বিল।
আলামিন ভাই বিদায় নেন ভাই।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই জায়গাটা কতটা ভয়ানক ভাই। ভিউয়ার্স, মানে এমন একটা দুর্গন্ধ আছে ভাই। ভাই
রিয়াম ভাই ঠিক আছেন ভাই?
ভাই ব্যাটের লাড়ি মনে হচ্ছে ছিঁড়ে গেছে।
ভিউয়ার্স, আমরা এখানে আর বেশি দেরি করবো না, আমরা এর পরবর্তী আমাদের প্রস্তুতি নিয়ে আমরা পরিপূর্ণভাবে এখানে আবার আসবো। আপনাদেরকে এখানে আমরা আর বেশিক্ষণ থাকতে পারতেছি না, রিয়াম ভাইয়ের অবস্থা খারাপ, সে বমি করতেছে। তো আমরা এখানে এ বলে শেষ করছি। আল্লাহ হাফেজ, আমরা পরবর্তী আসবো। রিয়াজ ভাই, তুমি ক্যামেরা অফ করে দাও।